হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত এমপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপসটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পিএলপিটি সংগ্রহ করতে চাই সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। চলুন ভিডিওটি শুরু করি। এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। আমি এখানে মোড অ্যাপ ব্যবহার করেছি, আপনারা মোড অ্যাপটি ডাউনলোড করে নেবেন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, ওপেন .plp ফাইলে ক্লিক করুন। এবার .plp ক্লিক করুন। সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করা পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চাইলে আপনি আপনার মন মতো করে সকল কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার স্থানীয় যে প্রার্থী ছিলেন ওনার ছবি, নাম, আপনার ছবি, পদবি সকল কিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমি নাম ও ছবি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, ডিলিট। এখন একটি আপনার ফোনে থাকা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে ইম্পোর্ট করুন, ইম্পোর্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সেমভাবে আপনার প্রার্থীর ছবিও চেঞ্জ করে নেবেন। ছবিটি সাইজ মধ্যে বসিয়ে নিন। মেনু বাটনে ক্লিক করে ফোর ডটে ধরে ছবিটা লেয়ার নিচে নিয়ে আসুন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
সেমভাবে আপনার স্থানীয় নেতৃবৃন্দের ছবি চেঞ্জ করে নেবেন। নাম চেঞ্জ করতে নামের উপর দুইবার ক্লিক করুন। সেমভাবে পদবিও চেঞ্জ করে নেবেন। সাইজ কম বেশি করে বসিয়ে নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পদবিগুলো সেমভাবে চেঞ্জ করে নেবেন।
এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এইরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
সেমভাবে বসিয়ে নেবেন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন, সেভ অ্যাজ ইমেজ, কাস্টম থেকে আলটা দিয়ে ছবিটা সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।